নব্বইয়ের গণ অভ্যুত্থানের জাতীয় বীর, নরসিংদীর অভিভাবক, নরসিংদীর মাটি ও মানুষের নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে।
উপলক্ষে আজকে শেষ দিন, আজকে বিজয়া দশমী। তো সেই উপলক্ষে আজকে যারা বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তা আমরা সারা বাংলাদেশে এবার পুজো উদযাপনের বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি প্রথম থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা আমাদের একটা সভা করেছি, আমরা আমাদের ওনার সাথে আলোচনা করে যে আমাদের সারা বাংলাদেশে আমাদের প্রতিটা পূজা মণ্ডপে তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে যেন কোনো নাশকতা, কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনা যেন দুর্বৃত্তরা এবং ষড়যন্ত্রকারীরা করতে না পারে। কারণ ইতিমধ্যে আমরা খবর পেয়েছি একটি ষড়যন্ত্র গোষ্ঠী, যারা পথিত ফেসিস্ট স্বৈরাচারের প্রেতাত্মা দোসররা, তারা গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে যে তারা চেয়েছিল যে এবার আমাদের পূজা মণ্ডপে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করে, নাশকতা তৈরি করে, তারা ইস্যু তৈরি করে তারা আন্তর্জাতিকভাবে একটি ফয়দা নেওয়ার জন্য। তো সেই সুযোগটা আমরা যাতে না নিতে পারে তার জন্য আমাদের নেতাকর্মীরা তৎপর ছিল এবং আমাদের সারা দেশে আমরা আমাদের থানা, উপজেলা, পৌরসভা, জেলা এবং ওয়ার্ড, ইউনিয়ন, শুধু পূজা মণ্ডপে, প্রতিটা পূজা মণ্ডপে আমরাও একটা মানে সহযোগী, আমরা একটা কমিটি করে তাদেরকে মানে ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য আমরা আমাদের নেতাকর্মীরা 24 আওয়ার মানে সার্বক্ষণিক পালাক্রমে তাদেরকে সেখানে ইয়ে করা হয়েছে, পাহারা দেওয়া হয়েছে যেন দুর্বৃত্তরা ষড়যন্ত্রকারীরা কোনো মানে নাশকতা করার সুযোগ না পায়। সেই জিনিসটা আমরা নিশ্চিত করেছি যে আমাদের দলের যে আমাদের মানসিকতা, আমাদের দলের যে আমরা যেটা বিশ্বাস করি যে বিএনপি অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করে এবং আমরা ধর্মীয় মূল্যবোধ বিশ্বাস করি যে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা আমরা আছি, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ, আমরা সবাই এই দেশে বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশি।
তো যাই হোক, এখন আমি মনে করি যে আমরা যারা অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করি আমাদের বিএনপি, আমরা মনে করি যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। আমাদের নেতাও বারবার বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এখন আমরা সবাই মিলে এই সমাজে বসবাস করবো। আমাদের যে হাজার বছরের যে আমাদের যে কৃষ্টি কালচার, সভ্যতা, আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, যদি আমাদের আমরা পারস্পরিকভাবে আমাদের সমাজে বসবাস করে আসছি, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, সেটা আমাদের বড় বিষয় না। আমরাই বাংলাদেশের নাগরিক, জন্মগত সূত্রে নাগরিক। আমাদের যেমন গণতান্ত্রিক অধিকার আছে, আমাদের যে মৌলিক অধিকার যেমন রয়েছে, আমার যেমন রয়েছে, আপনার সম অধিকার রয়েছে। সংখ্যালঘু, সংখ্যাগুরু, এই বিষয়গুলি আমরা।